দিল্লির দালালেরা দিল্লির দালালেরা দালালিনা রাজপথ, স্বৈরাচার না স্বাধীনতা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, রাজপথ রাজপথ, স্বাধীনতা স্বাধীনতা।
যত ভাই ব্রাদার আছেন আপনারা, আমরা গরু জবাই দিয়ে এবং হিন্দুত্ববাদের বিরুদ্ধে গরু জবাই হচ্ছে প্রতীক। এই গরুর লড়াই দিয়ে আমরা হিন্দুত্ববাদ রাখবো। হ্যাঁ, সমস্ত কিছুর বিরুদ্ধে গরু, এই গরু নিধনের বিরুদ্ধেই হবে আমরা, এই গরু নিধনই হবে আমাদের লড়াইয়ের মূল শক্তি। ফলে আপনারা তৈরি হয়ে যান, আপনারা আরো হাজার হাজার চলে আসেন।
দর্শক, এই সব হচ্ছে গতকালকের বাংলাদেশের। ওখানকার একটা নামী পত্রিকা রয়েছে প্রথম আলো বলে, এবং আরো একটা ডেইলি স্টার। তো এই দুটো মিডিয়াকে কেন্দ্র করে একটা ক্ষোভ বিক্ষোভ দেখানো হয়। এবং দেখুন, মিডিয়া হাউসের বিরুদ্ধে বিক্ষোভ, কিন্তু সেটা পালন করা হয়েছে গরু জবাই করে, গরু জবাই করে। এইসব তো হয়েইছে, পত্রিকা পোড়ানো। আর এই ব্যক্তির তো বক্তব্য শুনলেন, বলছেন যে গরুর নিধনই হচ্ছে পথ। মানে এই যে ওনারা যেটা আর কি করতে চাইছেন, প্রতিবাদ বা যেটা বলতে চাইছেন, ওনারা বলছেন যে গরুর নিধনই হচ্ছে পথ। নিধন শব্দটা ভালো করে ভাববেন, গরু নিধন, গরু নিধনই হচ্ছে পথ। চলে আসুন, যে যেখানে আছেন সব ভাইরা চলে আসুন, হাজার হাজার সব চলে আসুন। হাজার হাজার লোকজন সত্যিই ওখানে চলে এসেছিলেন পোস্টার ব্যানার নিয়ে, স্লোগান নিয়ে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লির দালালেরা, মানে একেবারে ছেড়ে চলে যেতে হবে, এইসব স্লোগান। আর দেখুন গরু, গরু নিয়ে জোড়া জোড়া গরু জবাই হবে, মানে একটা হচ্ছে প্রথম আলোর জন্য, আর একটা হচ্ছে ডেইলি স্টার ইংরেজি পত্রিকা। তো সেনাবাহিনীর লোকজনেরা নেমেছিলেন বটে, কিন্তু সেনাবাহিনীর মানে তাদেরকে সেইভাবে কাজ করতেও দেখছি না বা কাজ করতে পারছে না। অনেক ক্ষেত্রে সেনাবাহিনীতে যারা রয়েছেন তারা কতটা সেনা আর কতটা ওই টাইপের, এটা নিয়ে প্রশ্ন রয়েছে। আবার অনেক ক্ষেত্রে যারা হয়তো কাজ করতে চান তারা করতেও পারছেন না, কারণ এমন একটা মানে হয়ে গেছে, সবকিছু ভেঙে গেছে, ভেঙে চুরে একাকার হয়ে গেছে। যে মানসিকতা নিয়ে সেনাবাহিনীর লোকজনেরা কাজ করে থাকেন তারাও তো এখন ভীত সন্ত্রস্ত। তাদের উপরে যে দেখুন না, মানে আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী যেখানে যা নামানো হচ্ছে তাদের উপরে আক্রমণ হয়ে যাচ্ছে, তাদের লাঠি কেড়ে নিয়ে তাদেরকেই পেটানো শুরু হয়ে যাচ্ছে। ফলে এই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তারাও ঠিক মতো করে কাজ করতে পারে না বা অনেক ক্ষেত্রে কাজ করতে দেওয়া হয় না, উপরের নির্দেশও আছে। তো যাই হোক, তো ওখানে যখন এইসব চলছিল তখন ওই ওখানকার পুলিশ বা নিরাপত্তা রক্ষা বাহিনী তারা নেমেছিল, নেমে সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করেছে, কিন্তু তার মধ্যে তো যা হবার তো হয়েইছে, ক্ষোভ বিক্ষোভ দেখানো ইত্যাদি, গরু জবাই করা এবং গরু জবাই করে গরুর যে মাংস সেটা রান্না করা, সেটাও হয়েছে। রান্না করার দেখাচ্ছিলাম না, এই যে রান্না করা হয়েছে বড় বড় হাঁড়িতে। এই হচ্ছে বাংলাদেশি বিক্ষোভ। আমি জানি না কি ফান্ডা, কি সিস্টেম, কি নিয়ম যে কারো বিরুদ্ধে কোনো ক্ষোভ বিক্ষোভ দেখাতে গেলে, কিছু বলতে গেলে গরু জবাই করে, গরুর নিধন করে এ করতে হবে। কি সিস্টেম, এ কি মানসিকতা?
প্রথম আলো নাকি দিল্লির দালাল? তো দিল্লির দালাল বা ওই ডেইলি স্টার দিল্লির দালাল। আমি দেখছিলাম ওই ডেইলি স্টারের ওই ডেইলি জায়গাটা কেটে দিয়ে ওখানে কাগজ সেটে দেওয়া হয়েছে দিল্লি স্টার বলে অফিসের সামনে, সেটাও দেখছিলাম। তো এখন দিল্লির দালাল, চলো গরু জবাই করি, গরু জবাই করে প্রতিবাদ করি। মাইকে ঘোষণা করে দেওয়া হয়েছে, বড় বড় ব্যানার পোস্টার, সেখানেও লিখে দেওয়া হয় জোড়া গরু জবাই হবে, জোড়া গরু জবাই হবে। আর এটা যেটা হয়েছে, এখানে একটা গরু জবাই করা হয়েছে। আমি দেখছিলাম একটা পোস্টার, এই যে ওই যে ব্যানার দেখছিলেন না, ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ বলে ওই দুটো পত্রিকার নিচে গরু জবাই। দেখুন এই যে গরুটা, কালো রঙের যে গরুটা, সেই গরুর দেখুন ওই গায়েতে কি লেখা হয়েছে, মতি গরু। বাংলায় লেখা আছে না মতি গরু, মানে এই গরুটা হচ্ছে মতি, এর নাম কেন বলা হয়েছে? কারণ প্রথম আলো যে পত্রিকা, সেই পত্রিকার এডিটর হচ্ছেন মতিউর রহমান। ইনি খুবই নামকরা একজন সাংবাদিক, পুরস্কার প্রাপ্ত একজন সাংবাদিক, আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত, আন্তর্জাতিক সর্বোচ্চ পুরস্কার প্রাপ্ত একজন সাংবাদিক মতিউর রহমান। তো যেহেতু ইনার নাম মতিউর রহমান, তো ইনার নামে আর কি গরু জবাই হয়েছে, নাম দেওয়া হয়েছে মতি গরু, মতি গরু। তো গরু জবাই হয়েছে, এইসব হয়েছে, দিয়ে রান্না টান্না হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী গিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, তাদের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে, হয়তো ধরপাকড়ও কিছু হলেও হতে পারে, কিন্তু রাখতে পারবে না। ওখানকার জনগণ মানে যা শুরু করে দিয়েছে, সবকিছু কোলাপস করে গেছে আমার কোথাও মনে হচ্ছে, নিয়ন্ত্রণের বাইরে সবকিছু মানে চলে গেছে। আমি জানি না যে ওখানকার যারা একেবারে সাধারণ মানুষ তারা এইগুলোকে পছন্দ করছেন কিনা। আসলে বিষয়টা কিছু লোকের হাতে চলে গেছে, কিছু বিচ্ছিন্ন গোষ্ঠী তারা এই সুযোগে তাদের ইচ্ছে পূরণের চেষ্টা করছে, অশান্তি পাকিয়ে এক হচ্ছে যে তাদের নিজস্ব একটা রাজত্ব কায়েম করার চেষ্টা করছে, আর দ্বিতীয়ত এই সুযোগে যদি কিছু পাই লুটপাট করে নিই, মানে এইসব ব্যাপার আছে। আমি জানি না ওখানকার সব মানুষ খারাপ সেটা তো আমরা কখনো বলবো না। বাংলাদেশের তো আমরা তো অনেক কিছু তো জানি, বাংলাদেশের ব্যাপারে তো বাংলাদেশের কত কি আমরা মানে দেখতাম, নজর রাখতাম, অনেক কিছু বিষয়ে আমরা মানে প্রশংসাও করেছি। বাংলাদেশের লোকজনেরা এখানে অনেক বেশি সংখ্যাতে আসতেন, ভালো সম্পর্কও ছিল। ওখানকার যে সংস্কৃতি, কালচার, কৃষ্টি, সেগুলোও আমাদের অনেক ক্ষেত্রে ভালো লাগতো। ফলে বাংলাদেশকে তো আমরা চিনি। তো আমার ধারণা যে বাংলাদেশের সাধারণ মানুষ বা একটা বড় অংশের মানুষ, শিক্ষিত মানুষজন, তারা এগুলোকে মনে হয় না ভালো চোখে নিচ্ছেন বলে। আরে যে পত্রিকা ভালো লাগবে না সে পত্রিকা পড়বো না, ফলো করবো না, এড়িয়ে যাব, ঠিক আছে, বয়কট যদি বলতে চান বলতে যান, কিন্তু তার প্রতিবাদে অফিসের সামনে গিয়ে গরু জবাই করে বড় বড় হাঁড়িতে রান্না করা হবে, এটা আবার কি আধুনিক বাংলাদেশ হলো? এটা কি আধুনিক বাংলাদেশ হলো? এই যে যে ভিডিও সামনে এসছে, আমি বাংলাদেশের এইসব লোকজনদেরকে বলছি, এগুলো একটু ওই বিদেশের লোকজনদেরকে দেখাবেন, উন্নত দেশ যেগুলো দেখাবেন, দেখবেন কত প্রশংসা আপনাদের করে। এই যে আপনারা প্রতিবাদ করছেন মিডিয়া হাউসের বিরুদ্ধে, সেটা করছেন এইভাবে গরু জবাই করে, গরু নিধন করে, অফিসের সামনে বড় বড় হাঁড়ি নিয়ে মাংস রান্না করে, যিনি এডিটার তার নামে গরু বলে তাকে জবাই করা হচ্ছে। একটু দেখাবেন বিদেশের লোকজনদেরকে, বিদেশের লোকজনদেরকে দেখাবেন কতটা প্রশংসা আপনারা পান, বা এই যে যে কাজটা আপনারা করেছেন সেটা কতটা মানে করা যায় সেটা বুঝতে পেরে যাবেন। আমার ধারণা একটা শিক্ষিত লোক, একটাও উন্নত দেশ এই কাজকে প্রতিবাদ মানে গণতান্ত্রিক প্রতিবাদ বলে মান্যতা দেবে বলে আমার তো কখনো মনে হয় না। একটা কেউ বলবে না। এটা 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 একটা পন্থা হলো না। একটা মিডিয়া হাউসের বিরুদ্ধে প্রতিবাদ গরু জবাই করে, এটা কোনো পন্থা হলো না। আর কারো বিরুদ্ধে প্রতিবাদ মানে ভারতের ব্যাপারে হলে কি গরু জবাই করতে হবে কেন? এই গরু জবাই করে মনের যে মানে রাগ সেটা মেটানোর কেন চেষ্টা হচ্ছে? যেহেতু এখানে সনাতনী লোকজনদের বসবাস, হিন্দু লোকেদের বেশি বসবাস, যারা গরুকে দেবতা মনে করেন, সেই জন্য তাদের দেবতাকে জবাই করছি, নিধন করছি, কেটে ফেলছি, সেই জন্য। আপনাদের দেশে হিন্দু লোকজন নেই? আপনাদের দেশে সনাতনী লোকজন নেই? ভারতের বাইরে আর কোথাও সনাতনী হিন্দু লোকজন নেই? তো আপনি যে কাজটা করছেন যদি ওই অ্যাঙ্গেলে ভেবে থাকেন তাহলে তো তাদেরকেও আঘাত করছেন, শুধু ভারতীয়কে আঘাত করছেন না, ভারতের বাইরে আপনার দেশের লোকেরাও সনাতনী হিন্দু আছেন, তারাও তো গরুকে দেবতা মনে করেন, তাহলে তো আপনি তাদেরকেও আঘাত করছেন। তাহলে এটা কাদের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে? তাহলে এটা কাদের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে? ভারতের বিরুদ্ধে নাকি হিন্দুদের বিরুদ্ধে? তার মানে আপনারা একটা সাম্প্রদায়িক ব্যাপার করছেন, সেটা একটা মিডিয়া হাউসের প্রতিবাদ করতে গিয়ে সেটা করছেন। আপনার মিডিয়া হাউসের ব্যাপারে কিছু বললে media house related, Motiur Rahman related কিছু স্লোগান তুলতে পারেন, তার মতো করে প্রতিবাদ করতে পারেন। সেখানে গরু জবাই কেন? গরু জবাই কেন? ধর্মে বলা আছে কোথাও কোনো প্রতিবাদ করতে গেলে গরু জবাই করে প্রতিবাদ করতে হবে, এরকম বলা আছে?
আরো তো অনেক কিছু জবাই করার ছিল। আমি যদি জবাই করার ব্যাপারে বলি, আমি এটা অত্যন্ত নিন্দা করি, প্রাণীকে এইভাবে মানে নিধন করা হচ্ছে প্রতিবাদের জানানোর জন্য, অত্যন্ত নিন্দার। অনেক সময় ওই আধ্যাত্মিক বিশ্বাস থেকে বলি বা কুরবানি এইসব হয়ে থাকে, কিন্তু সেটা তো ওই রকম, সেটা নিয়েও হয়তো অনেক প্রশ্ন উঠতে পারে, বিতর্ক থাকতে পারে, কিন্তু সেটা একটা অন্য বিশ্বাস থেকে হয়ে থাকে। কিন্তু প্রতিবাদের নামে প্রাণীকে মানে নিধন করব, এবং সেখানে গরু, অন্য কিছু না, গরুকে নিধন করব, এ কি ধরনের মন মানসিকতা? দর্শক বলবেন যা বলার, যা সব দেখছেন বাংলাদেশ থেকে। নজর রাখবেন Arambagh TV-তে।